হ্যালো বন্ধুরা,
হ্যালো, আজ আমরা চলে এসেছি মেলা।
মেলাতে আমার যে কি মজা লাগছে।
হ্যাঁ, আমাদের এখানে মিলন সংঘের মেলা বসে প্রতিবার কালী পুজোর সময়। আমরা এখানে এসে ভীষণ ভীষণ মজা করি। প্রায় প্রতিদিনই এই মেলাতে আমরা চলে আসি। চলো তোমাদেরকেও আজকে এই মেলাটা ঘুরিয়ে দেখাই। অনেক বড় মেলা বসে এখানে।
আমার তো মনে হচ্ছে আমি আরো কিছু চড়বো।
আর এখানকার সবথেকে একটা মজার জিনিস, ইন্টারেস্টিং জিনিস হলো এখানে লটারির টিকিট, লটারি হয় প্রতিবারই। আমরা প্রতিবারই লটারির টিকিট কাটি, কিন্তু কোনোবারই হয় না। আর প্রতিবারই বলি আমার এইটা লাগবে, ওটা লাগবে, সেটা লাগবে। বেশিরভাগই আমি বলেছি যে আমার একটা স্কুটি লাগবে, অনেক দিনের শখ আমার স্কুটি, কিন্তু চালাতে যদিও পারি না তবুও, কিন্তু কোনো দিনই হয়নি। আর ওর বাবা বলেই চলেছে যে তার নাকি বুলেটটা হবে, বুলেটটা চাই।
আমি পাপার সাথে প্ল্যানিং করেছি যে মাম্মামকে একটা বাইক বা স্কুটি দেবো।
হ্যাঁ, ওরা ওইখান থেকে লটারি কেটে যদি জেতা হয় তাহলে ওইটা নাকি আমাকে দেওয়া হবে।
হ্যাঁ,
দেখো এখানে কত দোকান বসেছে, কাচের সব বাসনপত্র, কাপ, ডিশ, এদিকে জামা কাপড়,
জামা কাপড়, খেলনা,
প্রচুর দোকান, প্রচুর বড়। এই পুরো এই বড় মাঠটা জুড়ে মেলাটা বসে। এই দেখো আচারের দোকান, ক্যান্ডিজ, আচার।
এইখানে চকলেট তো, এটার মধ্যে প্যারটের বা
এখনো অনেক দোকান বসেনি, ব্যাগের দোকান।
নাহলে মিলন সন্ধ্যা মেলাতে অনেক দোকান বসে, যেখানে কাপড়গুলো দেওয়া আছে ওই দোকানগুলোই বন্ধ।
হ্যাঁ, না ওগুলো আবার খোলা হবে পরে, আবার কিছুদিনের মধ্যে ওগুলোও খুলে যাবে। এক মাস ধরে এই মেলাটা চলবে।
হ্যাঁ,
এই দোকানটা দেখছো কি সুন্দর লাগছে দেখো, এটা পুরো মাটির সব জিনিসপত্র,
এটা পুরো মাটির মাটির ঘট আছে,
নাম দেওয়া হয়েছে মিট্টি বাজার। কি সুন্দর। আমার মেয়ে আবার কথা বলছে ওনার সাথে। এটা জামা কাপড়, কোট, ব্যাগ।
চুড়ি, এটা চুড়ির দোকান,
মেলায় ঘুরতে কিন্তু বেশ ভালোই লাগে।
ব্যাগ, জামা কাপড়ের দোকান। ওই যে সামনে যেতে যেতেই আমার চড়ার জিনিস মনে পড়ে গেল।
হ্যাঁ, ওর সেই, আমার তো এইটাই ভয় লাগে, এই বায়না শুরু করবে। ওর হচ্ছে বায়না হচ্ছে এটা চড়বো ওটা চড়বো। এখানে চুড়িগুলো দেখো কি সুন্দর, বেড কভার, বিছানা চাদর
পর্দা সব পাওয়া যাচ্ছে।
সব পাওয়া যাচ্ছে।
আরো দোকান খুলবে।
এই যে এইগুলো দেখেই তার এইটা চড়বে, ওটা চড়বে, সেটা চড়বে, বায়না।
ইয়ে
শেষ পর্যন্ত এইটাকে সিলেক্ট করে দেওয়া হয়েছে যে এখন এটা চড়ো, পরে এসে আবার অন্য কিছু চড়বে।
ইয়ে আমাদের
আবার আমি তো ভাবছি উল্টো দিক দিয়ে ঘুরছে, ওর মাথাটা মনে হয় ঘুরছে। হ্যাঁ, নামার সাথে সাথেই আবার মাথাটা ঘুরবেই,
উল্টো বসেছে গো, মাথাটা ঘুরবে,
উল্টো ঘুরছে।
করি কি পিট মে
দেখো কত কিছু বসেছে এখানে, টয় ট্রেন আছে। ওই যে আমি বলছি মাথা ঘুরছে, বলে কি না ঘুরছে না। দেখো এখানে কত সিটি গোল্ড, ইমিটেশনের দোকান, খাবারের দোকান, গেঞ্জি, এখন নানান রকমের গেঞ্জি সব, কি সুন্দর।
পাওয়া যাচ্ছে।
Cup dish. এই যে ওইখানে যে দোকানটা দেখা যাচ্ছে, সোফা আছে, বেড আছে, ওই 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 দোকানটা আমি ভাবলাম চলো এতটা মাঠ হাঁটা হলো, এবার ওইখানটা একটু বসি, এগুলো জিনিসগুলো দাম দর করে একটু বসে পড়ি।
হ্যাঁ,
অনেক সময় এটা করি, তবে এটা করিনি, এইবার আর করিনি। দেখো কত কার্পেটের দোকান, পাপোশ আছে, কার্পেট আছে।
এই যে
আর এটা হচ্ছে হরেক মাল 10 টাকা। ওই যে এটা কিন্তু মানে প্রচুর ভিড় হয়, কিছু কিনি না কিনি দোকানের সামনে গিয়ে আগে দেখি কি কি পাওয়া যাচ্ছে। আর সবশেষে এই যে জিলেপির দোকান, জিলেপি কিনে
এটা আমাকে মাম্মাম খেলনা কিনে দিয়েছে।
কিনে টিনে তারপর একটু মায়ের সাথে দেখা করে আমরা এলাম আমাদের পাড়াতেই এক জায়গায় খিচুড়ি খাওয়ানো হচ্ছিল, সেখানে বলেছিল, ওই জন্য আমরা এসেছি। সেখানেও কালী পুজো হয়েছে, কালী পুজো হচ্ছিলো, সেখানে এই গরম গরম খিচুড়ি, তরকারি আর হচ্ছে বেগুনি ভাজা।
হ্যাঁ।
তো বন্ধুরা কেমন লাগলো ব্লগটা তোমরা জানিও। এই যে ঠাকুরের মন্দির।